হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা নয় নম্বর স্কুল শিলিগুড়ি প্রাথমিক বালিকা বিদ্যালয় এবং আরামবাগ বয়েজ প্রাইমারি স্কুল সমাধান করব। এক নম্বর কবিতাটিতে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। স্টিমার আসিছে ঘাটে পড়ে আসে বেলা, পূজার ছুটির দল লোকজন মেলা। স্টিমার আসিছে ঘাটে পড়ে আসে বেলা, পূজার ছুটির দল লোকজন মেলা। দুই নম্বর কবিতার পরের লাইন লেখো। অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে পোড়ো মন্দিরখানা গঞ্জের বায়ে, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। তিন নম্বর পূর্ণবাক্যে উত্তর দাও। নাম্বার ক, বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি, বাবা ও ছেলের পরিচয় দাও। বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও ছেলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নাম্বার খ, শরীরে নুনের চাহিদা জন্তুরা কিভাবে মেটায়? নোনা পাথরে দুই এক চাটন দিয়ে শরীরে নুনের চাহিদা জন্তুরা মেটায়। নাম্বার গ, ছোটবেলার নরেন বড় হয়ে কি নামে পরিচিত হলেন? ছোটবেলার নরেন বড় হয়ে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হলেন। চার নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক, অবাক, আশ্চর্য। নাম্বার খ, আন্দাজ, অনুমান। নাম্বার গ, শুশ্রূষা মানে সেবা যত্ন। নাম্বার ঘ, সাজ মানে সন্ধ্যা। পাঁচ নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক, বসন্ত। আমি বসন্ত মেলায় গিয়েছিলাম। নাম্বার খ, গর্ত। গর্ত সব জলে ভরে গেল। নাম্বার গ, তুলনা। কারো সঙ্গে তুলনা করতে নেই। ছয় নম্বর শব্দ ঝুড়ি থেকে যুক্তবর্ণ নিয়ে শব্দ বানাও। এই যেখানে শব্দ ঝুড়িতে যুক্তবর্ণ আছে এগুলি নিয়ে শব্দ বানাতে হবে। নাম্বার ক, জঙ্গল, বর্গের জ উঙে গয়ে ল, জঙ্গল। নাম্বার খ, স্বদেশ। নাম্বার গ, আন্দাজ।
আ দন্তের নয় দয় আকার বর্গের জ আন্দাজ। নাম্বার ঘ অক্ষয়, অ কয় মধ্যংশয়ে অন্তস্থ অক্ষয়। সাত নম্বর এলোমেলো শব্দ সাজিয়ে অর্থপূর্ণ বাক্য লেখো। নাম্বার ক শালিক রান্নাঘরের ঝগড়া তিনটে করে চালে। তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। নাম্বার খ দেখতে বাসা বাবুই পাখির সুন্দর। বাবুই পাখির বাসা দেখতে সুন্দর। বাবুই পাখির বাসা দেখতে সুন্দর। নাম্বার গ মোরগ ভোর তার স্বরে হলে ডাকে। ভোর হলে মোরগ তার স্বরে ডাকে। নাম্বার ঘ মেলেছে বক ডানা শুভ্র। শুভ্র বক ডানা মেলেছে। আট নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে দাগ দাও। বাম দিক ডান দিক। নাম্বার ক দুর্লভবাবু বর্তমান ভূস্বামী। নাম্বার খ সঞ্জয় সেন গঞ্জের জমিদার। নাম্বার গ বিশ্বম্ভরবাবু ডাক্তার। নাম্বার ঘ কৃত্তিবাস দুর্লভবাবুর কর্মচারী। নয় নম্বর মেক মিনিংফুল ওয়ার্ডস, অর্থপূর্ণ শব্দ তৈরি করো। নাম্বার এ এটা সূর্যের ছবি, সান যোগ ডে সানডে। নাম্বার বি এটা প্রজাপতি বাটারফ্লাই, বাটারফ্লাইয়ের থেকে ফ্লাইটা বাদ দিলে butter, B U T T E R butter. Number C এটা টুপির ছবি, ক্যাপ যোগ টেন ক্যাপ্টেন। নাম্বার ডি এটা পেনের ছবি, পেন যোগ গুইন পেঙ্গুইন। নাম্বার ই মন যোগ এটা চাবির ছবি, কি মাঙ্কি।
দশ নম্বর, fill in the gaps with the given words. শূন্যস্থান পূরণ করো এখানে যে ওয়ার্ডগুলি দেওয়া আছে এই ওয়ার্ড দিয়ে। Number A, a bird can fly, একটি পাখি উড়তে পারে। Number B, an elephant can walk, একটি হাতি হাঁটতে পারে। Number C, a frog can jump, একটি ব্যাঙ লাফাতে পারে। Number D, a fish can swim, একটি মাছ সাঁতার কাটতে পারে। এগারো নম্বর, fill in the gaps with the correct word. সঠিক ওয়ার্ডটি নিয়ে শূন্যস্থান পূরণ করো। Number A, I sleep on the bed. Number B, her son reads in class two. Number C, the floor is wet. Number D, please come here. বারো নম্বর, look at the letter clusters, make name of flowers, fruits, animals and birds. এখানে শব্দাংশ দেওয়া আছে, এই শব্দাংশ দিয়ে শব্দ তৈরি করতে হবে। নেম অফ ফ্লাওয়ার্স, ফুলের নাম R O S E rose, L O T U S lotus, R O S E rose, L O T U S lotus. Name of fruits, ফলের নাম B A N A N A banana, M A N G O mango, banana mango. Name of animals, প্রাণীর নাম Z E B R A zebra, M O N K U I monkey, Z E B R A zebra monkey. Name of birds, পাখির নাম C R O W crow, P A R R O T parrot, C R O W P A R R O T parrot, crow parrot. তেরো নম্বর, ফিল ইন the table, টেবিলটি পূরণ করো। About me, what I do, I am. Number A, floating in the sky, take many shapes, আকাশের মধ্যে ভেসে বেড়ায় অনেক আকার নিয়ে। ব্রিং রেন, বৃষ্টি আনে। I am cloud.
আমি হই মেঘ। Number B, have wings, look like a bird, ডানা আছে, পাখির মতো দেখতে। কুইকলি ট্রাভেল লং ডিস্টেন্স, তাড়াতাড়ি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। Take people and goods with me, মানুষজন এবং মালপত্র বহন করে নিয়ে যায়। Aeroplane, A E R O P L A N E, aeroplane, আমি হই বিমান। Number C, ball of fire shine in the sky, আগুনের গোলার মতো আকাশে জ্বলজ্বল করি। গিভ লাইট অ্যান্ড হিট, আলো এবং তাপ দিই। I am sun, আমি হই সূর্য। চোদ্দো নম্বর, নির্দেশ অনুসারে উত্তর দাও। নাম্বার ক, কটা বাজে ঘড়িতে? এটা হচ্ছে ঘন্টার কাঁটা দুইয়ের ঘরে আছে, মিনিটের ঘন্টার কাঁটা দুই ও তিনের ঘরে হবে, এটা দুই ও তিনের মাঝে হবে ঘন্টার কাঁটা, আর মিনিটের কাঁটা ছয়ের ঘরে থাকলে ঘড়িতে বাজে দুটো তিরিশ মিনিট। নাম্বার খ, ঘড়ি এঁকে সময় দেখাও বারোটা। নাম্বার খ, ঘড়ি এঁকে সময় দেখাও বারোটা। এখানে ঘন্টার কাঁটাও বারো এর ঘরে থাকবে, মিনিটের কাঁটাও বারো এর ঘরে থাকবে, তাহলে বারোটা বাজবে। পনেরো নম্বর, যোগ ও বিয়োগ করো। নাম্বার ক, টাকা পয়সা, কুড়ি টাকা পঞ্চাশ পয়সা যোগ সাত টাকা পঞ্চাশ পয়সা, শূন্য শূন্য যোগ করলে শূন্য হয়, পাঁচ আর পাঁচে যোগ করলে দশ, দশের শূন্য হাতে এক, সাত আর একে আট, দুইটা নেমে যাবে, আঠাশ টাকা। নাম্বার খ, ষোলো টাকা বিয়োগ নয় টাকা পঞ্চাশ পয়সা, নিচে পঞ্চাশ আছে উপরে শূন্য আছে, তাই ষোলোর থেকে এক টাকা ধার করব। এখানে হবে পনেরো টাকা, এক টাকা সমান সমান একশো পয়সা, একশো পয়সা থেকে পঞ্চাশ পয়সা বিয়োগ করলে হয় পঞ্চাশ পয়সা। নয় থেকে পাঁচ ছোটো সংখ্যা গোনা যায় না, দুটি সংখ্যায় ধরে নেবো পনেরো, নয় আর ছয় হলে পনেরো, ছয় টাকা পঞ্চাশ পয়সা। ষোলো নম্বর, ফাঁকা ঘরগুলি ভর্তি করো যাতে প্রতিটি লাইনের যোগফল একই হয়। তিন আর পাঁচ যোগ করলে হয় আট, আটের সঙ্গে সাত যোগ করলে হয় পনেরো, সাত আর দুই নয়, নয়ের সঙ্গে ছয় যোগ করলে হয় পনেরো, তিন আর দুয়ে পাঁচ, পাঁচের সঙ্গে দশ যোগ করলে হয় পনেরো। সতেরো নম্বর, ফাঁকা ঘর পূরণ করো। নাম্বার ক, পঁয়ত্রিশ সাত আছে সমান সমান পাঁচ, পঁয়ত্রিশ ভাগ সাত সমান সমান পাঁচ। নাম্বার খ, চোদ্দো, এখানে পাঁচ আছে সমান সমান সত্তর, তাহলে চোদ্দোর সঙ্গে পাঁচ গুণ করলে পাঁচ চোদ্দো সত্তর। নাম্বার গ, সাতাশ আছে, এখানে তেইশ আছে সমান সমান পঞ্চাশ, সাতাশের সঙ্গে তেইশ যোগ করলে পঞ্চাশ হবে। নাম্বার ঘ, সাতান্ন, এখানে সাত আছে সমান সমান পঞ্চাশ, সাতান্ন থেকে সাত বিয়োগ করলে পঞ্চাশ হবে। নাম্বার উঙ, পাঁচ যোগ শূন্য, পাঁচের সঙ্গে শূন্য যোগ করলে পাঁচ হয়। নাম্বার চ, সাত বিয়োগ শূন্য, সাতের থেকে শূন্য বিয়োগ করলে সাত হয়। নাম্বার ছ, আট যোগ সমান সমান দশ, আটের সঙ্গে কত যোগ করলে দশ হবে? আটের সঙ্গে দুই যোগ করলে দশ হবে। নাম্বার বর্গের জ, চার গুণ শূন্য, চারের সঙ্গে শূন্য গুণ করলে শূন্য হয়, কোনো সংখ্যার সঙ্গে শূন্য গুণ করলে শূন্য হয়। নাম্বার ঝ, দশ ভাগ পাঁচ, দশকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় পাঁচ দুগুণে দশ। নাম্বার ইঙ, আট যোগ সাত, আটের সঙ্গে সাত যোগ করলে হয় পনেরো। আঠারো নম্বর, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, অক্টোবর মাস একত্রিশ দিন। নাম্বার খ, একদিনে ঘড়িতে বারোটা বাজে একবার, দুইবার, তিনবার, দুইবার। নাম্বার গ, এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, ষাট সেকেন্ড, ষাট মিনিট। নাম্বার ঘ, পাঁচ টাকা যোগ দুই টাকা যোগ এক টাকা, তাহলে কত টাকা হলো? পাঁচ আর দুই সাত, আর একে আট, আট টাকা। উনিশ নম্বর, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। নাম্বার ক, বিরাশি ভাগ সাত, বিরাশিকে সাত দিয়ে ভাগ করতে হবে। প্রথমে একটি সংখ্যা নিতে হবে আট, আটের মধ্যে সাত একবার যায়, সাত একে সাত। বিয়োগ করতে হবে, সাতের থেকে আট পর্যন্ত গুনলে হয় এক, দুইটাকে নামাতে হবে। বারো, বারোর মধ্যে সাত একবার যায়, দুইবার দিলে বেশি হয়ে যাবে, সাত দুগুণে চোদ্দো হয়ে যাবে, তাই একবার যাবে, সাত একে সাত। বারো থেকে সাত বিয়োগ করলে হয় পাঁচ। ভাগফল এগারো, ভাগশেষ পাঁচ। নাম্বার খ, পঁচানব্বই ভাগ নয়, পঁচানব্বইকে নয় দিয়ে ভাগ করতে হবে। প্রথমে একটি সংখ্যা নিতে হবে নয়, একবার যাবে নয় একে নয়, বিয়োগ করতে হবে, নয় নয় মিলে গেল শূন্য, বাদিকে বসে না, পাঁচটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। নয়ের থেকে পাঁচ ছোট সংখ্যা, আর এখান থেকে নামানো হয়েছে, তাই নয় শূন্য শূন্য হবে। পাঁচের থেকে শূন্য বিয়োগ করলে পাঁচই হয়। ভাগফল দশ, ভাগশেষ পাঁচ।
কুড়ি নম্বর হিসাব করে লেখো, তুমি আটই মার্চ থেকে তেরোই মার্চ পর্যন্ত স্কুলে অনুপস্থিত ছিলে, তুমি কতদিন যেতে পারোনি? তেরো থেকে আট বিয়োগ করতে হবে। আটে থেকে তেরো পর্যন্ত গুনলে হয় পাঁচ। পাঁচের সঙ্গে আটই মার্চ দিনটা ধরলে একদিন যোগ করতে হবে। পাঁচ আর একে ছয়, ছয় দিন, ছয় দিন স্কুলে যেতে পারোনি। নাম্বার খ, তিনটে তিন দিয়ে কি কি পাও? তিন যোগ তিন যোগ তিন, তিন আর তিন ছয় আর তিন নয়, তিন ভাগ তিন ভাগ তিন, তিনকে তিন দিয়ে ভাগ করলে এক হয়, আবার তিনকে এক দিয়ে ভাগ করলে তিন তিনই হয়। আরেকটি হবে তিন গুণ তিন গুণ তিন, তিন তিরিক্ষা নয়, তিন নয় সাতাশ, তিন বিয়োগ তিন বিয়োগ তিন, তিনের থেকে তিন বিয়োগ করলে শূন্য হয়, তিনের থেকে শূন্য বিয়োগ করলে তিনই হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।